সাত বছর ধরে একটা মানুষের জন্যই শাড়ি পরা হয়, একটা মানুষের জন্যই সুন্দর করে স্পেশালি সাজা হয়। শুধুমাত্র সে একটু বলবে যে তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে। প্রত্যেকটা মেয়েই মনে হয় আমার মতো, তাই না? আমার তো মনে হয় আমরা মেয়েরা প্রিয় মানুষের মুখে সুন্দর লাগছে এই কথাটা শুনলে এতটা খুশি হই, এতটা আনন্দ লাগে মনের মাঝে, যা হয়তোবা বলে বোঝানো সম্ভব নয়। আজকে আমার প্রিয় মানুষটার জন্মদিন। এই দিনটা না আসলে হয়তোবা আমি তাকে পেতাম না। এই দিনটা আমার কাছে কতটা যে স্পেশাল শুধুমাত্র আমি জানি। সাত বছর ধরে সে যেমন আমার বার্থডেটা খুব স্পেশালভাবে সেলিব্রেশন করে, আমিও তার বার্থডেটা অনেক বেশি স্পেশাল করতে চাই। কিন্তু প্রতি বছর আমি তাকে সারপ্রাইজ দিই, কিন্তু এবার সে নিজে থেকেই অনেক বেশি এক্সাইটেড, বলছিল চলো এবার আমরা আমার বার্থডেতে অনেক সুন্দর করে সাজুগুজু করে বাইরে খেতে যাব। I mean special একটা ডিনার সে আমাদেরকে করা। যাই হোক, এখন চলে যাই সাজে। আমি হচ্ছে হালকা একটু হচ্ছে ফাউন্ডেশন দিয়ে নিয়েছি, তারপরে পাউডার দিয়ে সেট করে নিলাম। আসলে আমি অত বেশি গর্জেস সাজতে পছন্দ করি না, কিন্তু আপনাদের ভাইয়া অনেক মোটা করে কাজল দেওয়া, একটু সুন্দর করে লাল লিপস্টিক পরা, এই জিনিসগুলো সে খুব বেশি পছন্দ করে। সেজন্য হচ্ছে আমি আজকে টোটালি তার মনের মতো করেই সাজতেছি। I mean সে যেভাবে পছন্দ করে, আমি আজকে যেভাবে সাজতেছি ও ঠিক এই ধরনের সাজি পছন্দ করে। বেসটা হালকা একটু ভারী হবে, কিন্তু চোখটা একদমই সিম্পল থাকবে, আইব্রোসটা হালকা একটু কালো থাকবে, চোখের নিচে মোটা করে কাজল দেওয়া থাকবে। এই জিনিসটা ও অনেক বেশি পছন্দ করে। আর আমি ওর স্পেশাল ডেগুলাতে একদমই হালকা মেকআপে হালকা একটু মোটা করে কাজল দিয়ে সাজতে পছন্দ করি। এই জন্য আমি ভাবলাম আপনাদের সাথেও একটা সুন্দর ভিডিও আমি শেয়ার করতেই পারি, কারণ অনেক আপুরা আমার মেকআপ টিউটোরিয়াল মিস করেন। আসলে ইয়াশা পেটে আসার পরে আমি অনেক অনেক মেকআপ টিউটোরিয়াল ভিডিও করতাম, কিন্তু ও হওয়ার পর থেকে যেটা হয়েছে, আমি বিজনেসে এত বেশি ফোকাস দিয়েছি, আমার আসলে ভিডিওগুলো এখন করাই হয় না। ইনশাল্লাহ ভেরি সুন আবার শুরু করব আপনাদের জন্য। আর আমার মতো এমন সিম্পলি মেকআপ কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। I think আমার এই মেকআপ ভিডিওটা অনেক আপুদের উপকার হবে যারা আমার মতো সিম্পল মেকআপ পছন্দ করে। আমি কিন্তু আজকে তেমন বেশি কোনো প্রোডাক্ট দিয়ে সাজি নাই, জাস্ট একটা ফাউন্ডেশন, একটা আইশ্যাডো প্যালেট দিয়ে মানে থেকে একটুখানি শেড দিয়েছি, একদম স্কিন কালার। আর মোটা করে একটু পরেই দেখতে পারবেন কি সুন্দর একটা কাজল দিয়ে। আর আমার হাজব্যান্ডের পছন্দের কালারে একটা লেন্স পরেছি, ওই রকম হালকা কালার লেন্স অনেক বেশি পছন্দ করে ও, একদম ডিপ কালার লেন্স কখনোই পছন্দ করে না। টোটালি আমি তো ফার্স্টেই বললাম ওর পছন্দ মতো হচ্ছে আমি আজকে সাজতেছি।
আমিও কিন্তু এমন মোটা করে কাজল দিতে অনেক ভালোবাসি। অনেক আপুরা আমার কাজল দেওয়ার টিউটোরিয়াল দেখতে চেয়েছেন, এই দেখেন আমি এইরকম নর্মাল একটা কাজল দিয়ে হচ্ছে আমার কাজলটা আমি অ্যাপ্লাই করি। তারপর হচ্ছে এরকম একটা আইশ্যাডোর ব্রাশ নিয়ে নিচ দিয়ে একটু ঠিক করে দিই, তাহলে হচ্ছে কাজলটা অনেক বেশি সুন্দর লাগে দেখতে। সো আমি একদম নর্মালি কিন্তু কাজল দিই। অনেকে ভাবেন যে আমি মনে হয় আইলাইনার দিয়ে কাজল দিই, আসলে না, আমি নর্মাল কাজল দিয়েই কাজল দিই, কিন্তু আমার কাজলটা হচ্ছে একটু বেশি কালো, এই জন্য চোখে দিলে একদম অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর আমি তো অলরেডি সেজে ফেলেছি, মাস্কারা দিয়েছি, ফুল ভিডিওটা ইয়াসার জন্য করতে পারছিলাম না, সে অনেক বেশি ডিস্টার্ব করতেছিল। আমি কিন্তু কাজল দেওয়ার পর আর তেমন কিছুই দিইনি, জাস্ট হচ্ছে আমি আমার ব্লাশনটা দিয়ে নিয়েছি। আর এই যে আজকে আমি এই জিনিসগুলো পরবো অলরেডি আপনারা ভিডিওতে দেখে নিয়েছেন। আর আমি হচ্ছে আজকে একটা গোল্ডের কানের দুল, একটা সীতা আর হচ্ছে চুড়ি পরবো, আর দুইটা আংটি পরবো জাস্ট। আর হচ্ছে আমার পছন্দের ডায়মন্ডের এই নাকের ফুলটা পরবো, এটা আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ। আর এই তো আমি রেডি। দেখেন আমার ভিডিওটা কিন্তু আপনাদের ভাইয়াই করে দিয়েছে, কি সুন্দর লাগছে তাই না? মনে হচ্ছে আকাশ থেকে একটা পরী নেমে এসেছে তার জন্য। সাত বছর ধরে ঠিক এভাবেই তার জন্য সাজতে পছন্দ করি। যদিও আমি অনেক সুন্দরী না, কিন্তু আমি তার মনের মতো হয়ে থাকতে পছন্দ করি। আর আমি তার একমাত্র পরী, সে সবসময়ই বলে। আমাদের দুজনকে কেমন লাগছে? আর নেক্সট ভিডিও কিন্তু কালকেই আসতেছে।